সব কিছু আপনার সাথে বেইমানি করলেও দুইটা জিনিস কখনোই আপনার সাথে বেইমানি করবে না, সেটা হলো ধৈর্য এবং পরিশ্রম। ধৈর্য এবং পরিশ্রম কখনো আপনার সাথে বেইমানি করবে না। ধৈর্যের ফল দেরিতে হলেও সেটা কিন্তু মিষ্টি হয়। পরিশ্রমী ব্যক্তিরা কখনোই জীবনে কষ্ট করে না, বরং উন্নতির দ্বারপ্রান্তে এগিয়ে যেতে পারে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। Bd Mum Tasnim চ্যানেলে আরও একটি ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। অফ ক্যামেরায় সকালে নাস্তাটা সেরে নিলাম আর চা খেয়ে নিয়েছি, সেটা আর ভিডিওতে দেখালাম না। প্রতিদিন আসলে চা খেতে দেখলে আপনারাও বিরক্ত হয়ে যাবেন। তো এই তো দুপুরে রান্নাবান্না করছিলাম। আজকে রান্না করছিলাম হচ্ছে মাছ আর হচ্ছে বাঁধাকপি ভাজি, ডাল রান্না করে রেখেছিলাম গতদিন। মাছগুলোকে আমি আলু এবং টমেটো দিয়ে রান্না করে নেব। এটা ছিল দুপুরের রান্নাবান্না। আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যারা কখনো সফল হওয়া মানুষদের পছন্দ করে না। সফল ব্যক্তিদের আত্মকাহিনী জানলে বোঝা যায় যে তারা সফলতা অর্জন করার জন্য কত কষ্ট করেছে। কিন্তু এই মানুষগুলোকে একটু সামান্য একটু সাহস এবং ধৈর্য ধরার মতো যে একটা সাহস দেওয়ার দরকার, সেটা কিন্তু সবাই দিতে পারে না। কিন্তু আপনার সুসময়ে আপনি যখন সফলতা অর্জন করবেন, তখন দেখবেন সবাই আপনার পাশে আসবে, সবাই আপনার সাথে, সবাই তখন বন্ধুসুলভ হয়ে যাবে, সুন্দরভাবে কথা বলবে এবং তখন তারা বুঝাবে যে আপনাকে তারা কতটা ভালোবাসে। এটাই হচ্ছে আমাদের সমাজের নিয়ম, আর সমাজের মানুষগুলো এরকমই হয়। আসলে কারো ভালো কেউ পছন্দ করে না, কারো ভালো বা সফলতা কেউ দেখতে পারে না, এটাই আর কি। তবে যে যেটাই মনে করুক না কেন, নিজের সফলতা অর্জন করতে হলে অবশ্যই নিজের টার্গেট অনুযায়ী নিজেকে এগোতে হবে। আপনার লক্ষ্য যদি ঠিক থাকে যে আপনি পারবেন, আপনি যদি নিজেকে মোটিভেট করেন যে আমি পারবো, সবাই পারলে আমি কেন পারবো না, তাহলে অবশ্যই আপনিও সফলতার দ্বার প্রান্তে এগিয়ে যেতে পারবেন। কিন্তু সবচেয়ে মূল বিষয় যেটা, সেটা হলো ধৈর্য আর পরিশ্রম থাকতে হবে। যে কোনো কাজে আপনি যদি ধৈর্য ধরতে পারেন এবং পরিশ্রমী হন, আপনি যদি মনে করেন না আমাকে দিয়েই হবে, তাহলে আপনি পারবেন। এই দুইটা বন্ধু কিন্তু আমাদের সাথে কখনোই বেইমানি করে না। মানুষ মানুষের সাথে বেইমানি করলেও ধৈর্য আর পরিশ্রম কখনো কারোর সাথে বেইমানি করে না। এই তো আমি হচ্ছে দুপুরের রান্নাটা সেরে নিয়েছিলাম। আলু টমেটো দিয়ে হচ্ছে মাছ রান্না করেছি, আর বাঁধাকপি ভাজি করেছি। আমার হাজব্যান্ড হচ্ছে বাঁধাকপি ভাজিটা অনেক পছন্দ ওর, তাই আমি সব সময় প্রায় ভিডিওতে আপনারা দেখে থাকবেন আমি বাঁধাকপিটাই হচ্ছে বেশিরভাগ ভাজি করি। আর ডালটা তো আমার ঘরে থাকতেই হবে, কারণ ছোট বাচ্চা আছে বাসায়। আর ডালটা আমার হাজব্যান্ডও অনেক পছন্দ করে, ঝোল ছাড়া বা শুকনা করে কোনো কিছু রান্না করলে ও হচ্ছে খেতে পারে না, তাই যে কোনো তরকারিতে একটু ঝোল রাখলে ও একটু পছন্দ করে আর কি। ভিডিওর এই পর্যায়ে আপনারা কারা এখনও ভিডিওটা কন্টিনিউ করছেন আমি জানি না, আসলে এখন পর্যন্ত যারা এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আসলে কমেন্ট করেন কিন্তু লাইক দেন না, একটি লাইক দিলে কোনো সমস্যা নেই, একটু এক সেকেন্ডও কিন্তু লাগে না একটি লাইক দিতে, তো প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন, এরকম লাইফস্টাইল ব্লগ দেখতে যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে বন্ধু হয়ে থেকে যেতে পারেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রান্না করার পর হচ্ছে চুলার পাশটা এত পরিমাণ ময়লা হয়ে যায়, আসলে যতই পরিষ্কার করি না কেন আমরা গৃহিণীরা কিন্তু জানি আসলে এটা সবাই ক্যামেরাতে দেখায় না, চুলাটাকে সুন্দর করে মুছে কিন্তু প্রেজেন্ট করে। আর আমি কিন্তু আমার লাইফ স্টাইলটা আপনাদের মাঝে শেয়ার করি, সেজন্য হচ্ছে আমি যেভাবে চলি আমি সেটাই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করি। এই তো দুপুরের রান্নাবান্নাটা হচ্ছে শেষ করে নিয়েছিলাম। এই হলো তরকারির ফাইনাল লুক। তো অনেক মজা হয়েছিল তরকারিটা, বিশ্বাস করেন ধনে পাতা দিলে তো তরকারির স্বাদ আরও বেশি বেড়ে যায়। এখন কিন্তু রান্নাবান্না শেষ করে আমি কিন্তু চুলাটা সুন্দর করে মুছে নিয়েছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।